বার্সেলোনার এবারের চ্যাম্পিয়ন্স লিগ যাত্রাটা চমৎকার যাচ্ছিল, কিন্তু পিএসজি এসে তাদের থামিয়ে দিল। এটা ছিল এই সিজনে তাদের প্রথম হার। বুধবারের ম্যাচটা ছিল টানটান উত্তেজনায় পূর্ণ, যেখানে পিএসজি ২-১ গোলে বার্সেলোনাকে হারায়। শেষ মুহূর্তে গনজালো রামোস নামের একজন খেলোয়াড় গোল করে বার্সেলোনার সব স্বপ্ন ভেঙে দেন। ম্যাচ শেষে বার্সেলোনার কোচ হ্যান্সি ফ্লিক স্বীকার করেছেন তাদের দল আসলে জেতার যোগ্য ছিল না। তিনি বলেন, প্রথম হাফটা আমরা দ্বিতীয় হাফের চেয়ে অনেক ভালো খেলেছি, কিন্তু পরে আমরা খুব ক্লান্ত হয়ে পড়ি এবং আরও গোল খেয়ে যাই। সত্যি কথা বলতে পিএসজি একটি দুর্দান্ত দল। তাদের খেলোয়াড়রা খুবই তরুণ এবং অনেক দ্রুত লয়ে খেলে। তারা অসাধারণ পারফর্ম করেছে। আমরা আমাদের সেরা খেলাটা খেলতে পারিনি, যা এমন শক্তিশালী দলের বিপক্ষে খুব দরকার ছিল। ওদের জয় প্রাপ্য ছিল। হ্যান্সি ফ্লিক আরও বলেন, আমরা খুবই হতাশ। যখন ১-১ গোলে স্কোর লাইন ডিফেন্ড করতে হয় তখন ম্যাচের শেষ দিকে আরও বুদ্ধি করে খেলা উচিত ছিল, কিন্তু আমরা সেটা পারিনি। কাউন্টার অ্যাটাকে তারা আমাদের হারিয়ে দিয়েছে। আমাদের আরও গোছানো হতে হবে এবং সব ফাঁকা জায়গা পূরণ করতে হবে। ৯০ মিনিট ধরে একই রকম ভালো খেলতে হবে। পুরো দলকেই ডিফেন্ড করতে হবে, আক্রমণ করতে হবে, বল পায়ে ভালো খেলতে হবে, ফাঁকা জায়গার সদ্ব্যবহার করতে হবে। পিএসজির খেলায় দেখা গেছে ওদের সবাই জানে কিভাবে ফাঁকা জায়গা কাজে লাগাতে হয়। ওরা বল চায়, এগুলো আমাদের শিখতে হবে এবং আরও ভালো করতে হবে। হ্যান্সি ফ্লিক এটাও জানান যে পেড্রি এবং ফ্র্যাঙ্কি ডিয়ংয়ের মতো কিছু খেলোয়াড় খুবই ক্লান্ত ছিলেন। সাধারণত পেড্রিকে আরও দেরিতে মাঠ থেকে তোলা হয়, কিন্তু এই ম্যাচে তাকে তাড়াতাড়ি তুলে নিতে হয়। হ্যান্সি ফ্লিক বলেন, আমার মনে হয় দ্বিতীয়ার্ধে দেখা গেছে যে পেড্রি এবং ফ্র্যাঙ্কি ডিয়ং সহ কিছু খেলোয়াড় খুবই ক্লান্ত ছিল, কিন্তু তারা সবাই মাঠে নিজেদের সেরাটাই দিয়েছে। পেড্রি এবং ফ্র্যাঙ্কি অনেকক্ষণ খেলেছে, তাদের ফ্রেশ থাকাটা দরকার। তবে সবচেয়ে গুরুত্বপূর্ণ হলো দল হিসেবে খেলা।